বৃষভ রাশিফল 2025 মাধ্যমে আমরা জানব যে সাল 2025 বৃষভ রাশিদের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমিভবন ইত্যাদির জন্য কেমন থাকবে। এছাড়া এই বর্ষে গ্রহের গোচরের আধারে আমরা আপনাকে কিছু উপায়ও বলবো, যা অবলম্বন করে আপনি সম্ভাব্য সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে চলুন এগিয়ে চলুন এবং জেনে নেই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 কি বলছে। সাল 2025 এ বৃষভ রাশিদের স্বাস্থ্য। বৃষভ রাশিফল 2025 অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল 2025 সামান্য রূপে অনুকূল রূপে থাকতে পারে। এই বর্ষে কোনো বড় স্বাস্থ্যের সমস্যার যোগ নজর আসছে না। বিশেষ করে মার্চের পরে যখন শনির গোচর আপনার লাভভাবে হয়ে যাবে, তখন সমস্যাগুলি আরও কমতে হবে। যাই হোক, স্বাস্থ্য সমস্যা সম্পূর্ণভাবে দূর হবে না, কারণ বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত শনি চতুর্থ ঘরে অবস্থান করবে, যা হৃৎপিণ্ড বা বক্ষ সংক্রান্ত সমস্যা বাড়িয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে যাদের ইতিমধ্যেই হার্ট বা ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তারা এই প্রথম মাসগুলিতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এরপরে চতুর্থ ভাব থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, যা দীর্ঘস্থায়ী ও সিস্ট রোগ দূর করতে সহায়ক হবে। তবে মে মাস থেকে চতুর্থ ঘরে কেতুর প্রভাব শুরু হবে। অতএব ছোটখাটো অসঙ্গতিগুলি সেই সময়ের মধ্যেও থাকতে পারে, তবে আপনি স্বস্তির দীর্ঘশ্বাস ফেলতে সক্ষম হবেন, কারণ বড় সমস্যাগুলি হ্রাস পাবে। এছাড়া আপনি যদি যোগব্যায়াম, ব্যায়াম ইত্যাদির পাশাপাশি বিশুদ্ধ ও সাত্ত্বিক খাবার খেতে থাকেন, তাহলে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি গ্রহের অনুকূলতা আপনার স্বাস্থ্যের আরও উন্নতি ঘটাতে সাহায্য করবে এবং আপনি উপভোগ করতে পারবেন তুলনামূলকভাবে ভালো স্বাস্থ্য। সাল 2025 এ বৃষভ রাশিদের শিক্ষা জীবন। বৃষভ রাশিদের শিক্ষার দৃষ্টিকোণ থেকে সাল 2025 সামান্য রূপে অনুকূল থাকতে চলেছে। সালের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত উচ্চশিক্ষার কারক বৃহস্পতি প্রথমভাবে স্থিত হয়ে পঞ্চম তথা নবম ভাবকে দেখবে। ফলস্বরূপ আপনি শিক্ষাক্ষেত্রে ভালো করতে পারবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে গোচরের মাধ্যমে ইতিবাচক শক্তির মাত্রা আরও বাড়িয়ে তুলতে পারে। আপনার চারপাশের পরিবেশ শিক্ষার দৃষ্টিকোণ থেকে উন্নত হতে পারে। ঘর পরিবারের সদস্যরাও আপনাকে পড়াশোনায় উৎসাহ দিতে দেখা যাবে। বুধের গোচরও কিছু সময়ের জন্য কিছুটা দুর্বল হবে, তবে বেশিরভাগ সময় ভালো ফল দেবে। এ কারণে এবছর শিক্ষার দিক থেকে খুব ভালো করতে পারবেন। তা সত্ত্বেও বছরের শুরুতে চতুর্থভাবে শনি এবং পরে কেতুর প্রভাবের কারণে মনকে বিরক্ত হওয়া থেকে বিরত রাখতে হবে। অর্থাৎ আপনি যদি শান্ত থাকেন এবং পড়াশোনায় মনোযোগ দেন, তবে আপনি এই বছর খুব ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন।
সাল 2025 এ বৃষভ রাশিদের ব্যবসা। বৃষভ রাশিফল 2025 অনুসারে আপনার ব্যবসার দৃষ্টিকোণ থেকে সাল 2025 অধিকাংশ সময়ের অনুকূল পরিণাম দিতে প্রতীত হচ্ছে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত আপনার কর্মস্থানের অধিপতি শনি আপনার কর্মস্থানে বিরাজমান থাকবে, যা আপনার কর্ম অনুসারে আপনাকে ভালো পরিণাম দিতে চাইবে। যদিও শনি প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করতে পারে, তবে এটি ব্যবসাকে এগিয়ে নিতে সহায়তা করবে। এমন পরিস্থিতিতে ধীরগতির হলেও আপনার ব্যবসা এগিয়ে যাবে এবং অগ্রগতি হবে। একই সময়ে মার্চের পরে লাভের ঘরে দশম ভাবের অধিপতির আগমন খুব ভালো এবং ইতিবাচক ফল বয়ে আনবে। আপনি আপনার ব্যবসায় খুব ভালো করতে সক্ষম হবেন। দশম ভাবে বৃহস্পতির প্রভাবও আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতে চাইবে। অর্থাৎ 2025 সাল বৃষভ রাশির জাতক জাতিকাদের ব্যবসার জন্য খুব ভালো ফল দিতে পারে। সাল 2025 এ বৃষভ রাশিদের চাকরি। বৃষভ রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে সাল 2025 আপনার জন্য ভালো বলা হবে। আপনার ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র এই বছর বেশিরভাগ আপনার চাকরিতে সাহায্যকারী হতে চাইবে। অন্যদিকে মুখ্য গ্রহের গোচরকে দেখা যায় তাহলে দশম ভাবের অধিপতি বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত দশম ভাবে থাকবে, যার ফলে কাজের চাপ বাড়তে পারে, তবে কাজ শেষ হওয়ার ভালো সম্ভাবনা থাকবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের ত্রুটি খুঁজে পেলেও আপনি আপনার কাজের শৈলীতে অভ্যন্তরীণভাবে প্রভাবিত এবং খুশি থাকতে পারেন। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির গোচর আপনার ষষ্ঠ এবং দশম ভাবে প্রভাব ফেলবে। এখান থেকেও চাকরিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল হবে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তবে এই বছরটি আপনার জন্য আরও ভালো নিযোগ পেতে সহায়ক হতে পারে। যদিও আপনার কিছু সহকর্মী আপনার প্রতি প্রতিযোগিতামূলক বা ঈর্ষান্বিত হতে পারে, তবে এটি আপনার কাজের উপর কোনো উল্লেখযোগ্য নেতিবাচক প্রভাব ফেলবে না। আপনি আপনার কর্ম অনুসারে আপনার চাকরিতে ভালো ফল পেতে থাকবেন। সাল 2025 এ বৃষভ রাশিতে আর্থিক পক্ষ। বৃষভ রাশিফল 2025 আর্থিক দৃষ্টিকোণ থেকেও সাল 2025 বৃষভ লগ্ন বা বৃষভ রাশির জাতক জাতিকাদের জন ভালো থাকতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার লাভ ঘরের অধিপতি প্রথম বাড়িতে গিয়ে লাভ এবং প্রথম বাড়ির মধ্যে একটি ভালো সংযোগ তৈরি করবেন, যা লাভের দৃষ্টিকোণ থেকে ভালো বলে বিবেচিত হবে। অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে ভালো লাভ পেয়ে আপনার আর্থিক দিককে শক্তিশালী করতে সক্ষম হবেন। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে লাভ বাড়ির অধিপতি অর্থের ঘরে পৌঁছে যাবেন, যা কেবল লাভ করতেই সহায়ক হবে না, আপনি ভালো সঞ্চয়ও করতে সক্ষম হবেন। বৃষ রাশিফল 2025 অনুসারে অর্থ বাড়ির অধিপতি বুধের গোচরও বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবে।
অর্থাৎ আর্থিক বিষয়ে 2025 সাল আপনার জন্য বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দেবে। এইভাবে আপনি এই বছর আপনার আর্থিক দিক শক্তিশালী রাখতে সক্ষম হবেন। সাল 2025 এ বৃষভ রাশিদের প্রেম জীবন। বৃষভ রাশিদের সাল 2025 আপনার প্রেম জীবনের জন্য মিশ্রিত পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত আপনার পঞ্চম ভাবে কেতু বিরাজমান থাকবে, যা মাঝে মাঝে প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি উৎপন্ন করার কাজ করবে। যদিও এইসবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে প্রায় একই সময় পর্যন্ত অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত ভগবান বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব সেই ভুল বোঝাবুঝি দূর করতে চাইবেন। তার মানে প্রেমের সম্পর্কে কিছু সমস্যা থাকবে, কিন্তু সেগুলোও শীঘ্রই দূর হয়ে যাবে। মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির গোচর দ্বিতীয় ভাবে এবং কেতু চতুর্থ ভাবে গোচর করবে। এইভাবে ভুল বোঝাবুঝির মাত্রা কমবে, তবে সেই সময়ে শনির প্রভাব থাকবে পঞ্চম ঘরে। অতএব সাধারণ স্তরের ভুল বোঝাবুঝিগুলি সমাধান করা হবে, তবে প্রকৃত ভুলগুলি ক্ষতির কারণ হতে পারে। এটা বলার মানে হল যে আপনি যদি সত্যিকারের ভালোবাসেন তবে এই বছর আপনি কোনো সমস্যায় পড়বেন না, তবে সবকিছু ঠিক থাকবে। একই সময়ে যদি প্রেমের প্রতি উৎসর্গের অনুভূতি না থাকে বা শুধুমাত্র প্রেমের ভান করার ক্ষেত্রে শনিদেব মার্চের পরে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারেন, তবে আপনি যদি সত্যিকারের ভালোবাসেন তবে আপনার চিন্তা করার দরকার নেই। সাল 2025 এ বৃষভ রাশিদের বিবাহ এবং বিবাহিত জীবন। বৃষভ রাশিদের যদি আপনার বয়স বিবাহের উপযুক্ত হয় আর আপনি বিবাহের জন্য প্রস্তুতি করছেন, তাহলে এই বছর এই ব্যাপারে আপনি ভালো পরিণাম পেতে পারেন। বছরের শুরুতে মে মাসের মধ্য পর্যন্ত বৃহস্পতিদেব আপনার প্রথম ভাবে থেকে আপনার পঞ্চম তথা সপ্তম ভাবকে দেখবে, যা বিবাহ করার জন্য অনুকূল স্থিতি বলা যেতে পারে। তার মানে এই গোচর বাগদান বা বিবাহের জন্য অনুকূল বলে বিবেচিত হবে। বিশেষ করে যারা প্রেমের বিয়ের ইচ্ছা পোষণ করেন তাদের ইচ্ছাও পূরণ হতে পারে। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর পরিবারের সদস্যদের সংখ্যা বৃদ্ধি করবে। এই পরিস্থিতি বিয়ে করার ক্ষেত্রেও সহায়ক হবে, তবে মে মাসের মাঝামাঝি পরে বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের সদস্যদের সম্মতি বা সম্মতিতে বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। একই সময়ে এই বছরটি দাম্পত্য জীবনের জন্য সাধারণভাবে অনুকূল হিসাবে বিবেচিত হবে। বিশেষ করে মার্চ মাসের পরে যখন শনির প্রভাব সপ্তম ভাব থেকে চলে যাবে, বিবাহিত জীবন তুলনামূলকভাবে ভালো হতে পারে। সাল 2025 এ বৃষভ রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন। বৃষভ রাশিফল 2025 পারিবারিক জীবনের ব্যাপার সাল 2025 সামান্য রূপে ভালো পরিণাম দিতে চলেছে। পারিবারিক ব্যাপারে কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত আপনার প্রথম ভাবে থাকবেন, যা আপনার সম্পর্ক আত্মীয়দের সাথে ভালো করতে সাহায্য করবে। মানুষ আপনার ব্যক্তিত্বে মুগ্ধ হবে। আপনার মতামত গ্রহণ করা হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের মতামত অনুসরণ করার চেষ্টা করবেন।
একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর পারিবারিক সম্পর্ককে আরও মজবুত করতে কাজ করতে পারে। এভাবে আমরা বলতে পারি পারিবারিক সম্পর্কের দিক থেকে প্রায় পুরো বছরটাই ভালো যায়। বৃষ রাশিফল 2025 অনুসারে যদি আমরা পারিবারিক বিষয়গুলি নিয়ে কথা বলি তবে 2025 সাল এই ক্ষেত্রে মিশ্র ফলাফল দিতে পারে। সময়ে সময়ে কিছু সমস্যাও দেখা যেতে পারে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির প্রভাব থাকবে চতুর্থভাবে। মে মাসের পর চতুর্থভাবে কেতুর প্রভাব থাকবে। এই উভয় পরিস্থিতি পারিবারিক জীবনে কিছু অসঙ্গতি সৃষ্টি করতে পারে। তাই এ বছর গৃহস্থালী সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। সাল 2025 এ বৃষভ রাশিদের ভূমি, ভবন, বাহন সুখ। বৃষভ রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এই বছর তুলনামূলক রূপে কিছু কঠিন স্থিতি তৈরি করতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত আপনার চতুর্থ ভাব, যেখানে সূর্য গ্রহের রাশি সিংহ রাশিতে হবে, সেখানে শনির দৃষ্টি থাকবে, যা রিয়েল এস্টেট সংক্রান্ত বিষয়ে কিছুটা অসুবিধার কারণ হতে পারে। আপনি যদি এই বছর কোনো প্লট বা জমি ইত্যাদি কিনছেন, তবে এটি সঠিকভাবে গবেষণা করা ভালো হবে। কোনো ধরনের বিবাদপূর্ণ জমি কেনা উচিত নয়, যাতে সমস্যা এড়ানো যায়। এই বছরটি একটি বাড়ি তৈরির জন্য খুব ভালো বিবেচিত হবে না, তবে একটি পুরানো বাড়ি মেরামত বা ঘর সাজানোর জন্য বছরটি সহায়ক হতে পারে। একই সময়ে গাড়ির দৃষ্টিকোণ থেকে প্রায় অনুরূপ ফলাফল পাওয়া যেতে পারে। এর মানে আপনি আপনার পুরানো গাড়িটি আরও ভালো অবস্থায় পেতে পারেন। অর্থাৎ আপনি গাড়িটি মেরামত করতে পারেন বা গাড়িটি সংশোধন করতে পারেন, তবে নতুন যানবাহন কেনা ইত্যাদি এড়াতে বুদ্ধিমানের কাজ হবে। সাল 2025 এ বৃষভ রাশিদের জন্য উপায়। নিয়মিত রূপে বা যখন সম্ভব হবে গরুর সেবা করুন। শরীরে চাঁদি ধারণ করুন। প্রত্যেক চতুর্থ মাসে 4 কিলো বা 400 গ্রাম খার দান করুন।